ক*ব*রের পাশে বসে মা ভাত দাও বলতে বলতে অঝরে কাঁদছে এক প্রতিবন্ধী যুবক। বাবা মা চলে যাওয়ার পর আর কেউ নেই তার পাশে। সে পথে পথে ঘুরে খিদা লাগলে মায়ের কবরের পাশে বসে অঝরে কাঁদে, চিৎকার করে বলে, মা আমাকে ভাত দাও। এই দৃশ্য দেখে কেঁদেছে হাজারো মানুষ। মাত্র এক মাসের ব্যবধানে হারিয়েছে মা বাবা দুজনকে। একাকী সাগর খাবারের অভাবে প্রায় চলে যায় ঈশ্বরদী কেন্দ্রীয় কবরস্থানে, যেখানে শুয়ে আছেন তার প্রিয় বাবা মা। সেখানে বসে ঘন্টার পর ঘন্টা কাঁদে, চিৎকার করে বলে, মা আমাকে ভাত দাও। জানা যায়, পাবনার ঈশ্বরদীর আমবাগান এলাকায় ছাব্বিশ বছর বয়সী সাগর ছোটবেলা থেকেই মানসিকভাবে প্রতিবন্ধী। তাই তার পুরো জীবনটা বাবা মার উপরই নির্ভরশীল। কিন্তু মাত্র এক মাসের ব্যবধানে হারিয়েছে উভয়কে, প্রিয় বাবা ও মাকে। এখন তার পাশে কেউ নেই, কোনো আত্মীয় নেই, কোনো অভিভাবক নেই। ক্ষুধার তাড়নায় সাগর মাঝে মাঝে গ্রামের রাস্তায় ঘুরে বেড়ায়। কেউ খাবার দিলে খায়, না দিলে ফিরে আসে। মা বাবার কবরের পাশে থাকে, সেখানে বসে ঘন্টার পর ঘন্টা কাঁদে আর চিৎকার করে বলে, মা আমাকে ভাত দাও, মা আমাকে ভাত দাও। এক স্থানীয় বাসিন্দা বলেন, এক মুঠো ভাতের জন্য সে কত মানুষের কাছে হাত পাততে গিয়ে লাথি গুঁতো খায়, তারপর আবার কবরের পাশে গিয়ে কাঁদে, মা আমাকে ভাত দাও। এটা দেখলে বুকটা যেন ভেঙে যায়। সাগরের বাবা মৃত সুরুজ মিয়া একজন কৃষক। তিনি জানতেন তার ছেলে মানসিকভাবে প্রতিবন্ধী। ছোটবেলা থেকেই তাকে ভালোবাসা, যত্ন ও স্নেহ দিয়ে বড় করেছেন। তার স্ত্রীও একইভাবে সাগরের প্রতি অকৃত্রিম মমতা দেখিয়েছেন। তারা জানতেন সাগরের শারীরিক ও মানসিক সীমাবদ্ধতা তাকে সমাজের অন্য সব শিশুদের মতো স্বাধীন করে তুলবে না। তাই তাদের কাছে সাগর শুধু সন্তান ছিল না, ছিল সোনার টুকরো, জীবন থেকে পাওয়া এক অমূল্য রত্ন। কিন্তু সে বাবা মা চলে যাওয়ার পর সেই সোনার টুকরো সন্তান একাকী পড়ে যায়। আজ সেই কেবল কবরের পাশে বসে চিৎকার করছে, মা আমাকে ভাত দাও। কারণ তার জীবনের সব নিরাপত্তা, ভালোবাসা, স্নেহ, যত্ন এখন শূন্য। যা বাবা মায়ের কাছে ছিল অমূল্য, তা আজও তার হৃদয়ে অম্লান। কিন্তু বাস্তবের নির্মমতার সে একা। সাগরের বাসস্থানও একেবারেই ভেঙে খাঁজ। ঘরটি অস্বাস্থ্যকর, কোনো টয়লেট নেই, পানির কোনো সঠিক ব্যবস্থা নেই। বর্ষাকালে বৃষ্টি হলে, বন্যা হলে এই ঘরে থাকা একেবারেই অসম্ভব হয়ে ওঠে। স্থানীয় কিছু মানুষ ব্যক্তিগতভাবে খাবার, কাপড় বা সামান্য সাহায্য দেয় ঠিকই, কিন্তু তা ক্ষণস্থায়ী। মানসিক প্রতিবন্ধকতার কারণে সাগরের চিকিৎসা বা নিয়মিত কোনো ঔষধের ব্যবস্থা নেই। মাঝে মাঝে সে বিভ্রান্ত হয়ে পথ হারিয়ে যায়, অপরিচিতদের কাছে আহত হয়। স্থানীয়রা জানায়, রাতে একা থাকলে চুরি বা হামলার ভয় থাকে। স্থানীয়রা বলছেন, প্রশাসন বা জনপ্রতিনিধির উদ্যোগ থাকলে সাগরের জন্য নিরাপদ খাবার, নিরাপদ ঘর এবং চিকিৎসা ব্যবস্থা করাটা সম্ভব। একজন স্থানীয় জনপ্রতিনিধি বলেন, ওর জন্য একটা পরিষ্কার ঘর আর টয়লেটের ব্যবস্থা করা গেলে অন্তত মানুষের মতো বাঁচতে পারবে। সাগরের এই নিঃসঙ্গ অসহায় জীবন এবং কবরের পাশে কাদার দৃশ্য স্থানীয়দের হৃদয় নাড়িয়ে দিয়েছে। তারা আশা করছেন সমাজের বিত্তবান ও মানবিক মানুষরা এগিয়ে আসবেন, যাতে আর কোনো সাগরকে ক্ষুধার জ্বালায় মা বাবার কবরের পাশে বসে কাঁদতে না হয়।